হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো সারা পৃথিবী জুড়ে কিছু কুখ্যাত কালো জাদুর বই সম্পর্কে। তাদের মধ্যে নাম্বার ওয়ানে আছে গ্রিক ম্যাজিক্যাল পেপার। এটা হচ্ছে সেই বইয়ের একটা কপি। যত ধরনের তন্ত্রমন্ত্র হিব্রু ভাষায় লেখা এই বইটি। নাম্বার টুয়ে আছে the black bullet. এ দেখেন, এই বইটি একটা ইংরেজ বই, যেটাতে ইংরেজি এবং উর্দু ভাষা মিক্স করা কিছু একটা নিয়ে বানানো। এয়ার্স অ্যানিম্যাল, এটা হচ্ছে হিব্রু ভাষা এবং জাপানি ভাষায় কিছু লেখা একটা বই, যেটা দিয়ে অনেক কিছু করা যায় এবং এটার পাওয়ার এবং ক্ষমতা অনেক বেশি, যেটা দিয়ে মৃত মানুষকে পর্যন্ত কিছু সময়ের জন্য জীবিত করা যায়। নাম্বার ফোর, পিক্টারাক্স। এটা দিয়ে এমন কিছু করা যায় না এই জাদুর বই দিয়ে তা বলে বোঝানো অসম্ভব। মৃত মানুষকে জীবিত করে তাকে দিয়ে যে কোনো কাজ করানো পর্যন্ত যায় এবং এটা দিয়ে যে কোনো মৃত মানুষকে কথা বলা কথা বলা পর্যন্ত বলানো যায় এই জাদুর বইটি দিয়ে। তো আশা করি নাম্বার ফাইভ যেটা আছে সেটা হচ্ছে স্ক্যানপিরানো, অথবা এটাকে বলা যায় যে মৃত মানুষের আত্মার আত্মা দ্বারা লেখানো। এটা অনেকে বলা হয় যে এটা দ্বারা মৃত মানুষের আত্মা দিয়ে এই বইটি লেখানো হয়েছে, যেটা অনেক আরবি, উর্দু, হিব্রু ভাষায় লেখা। এই বই দিয়ে এমন কোনো কাজ করানো যায় না যা পৃথিবীতে বলা নেই। মন্ত্রতন্ত্র যন্ত্রের অদ্ভুত সমাহার আছে এই বইগুলোতে। আশা করি ভিডিওটি সবাই ভালো লাগবে এবং এই ধরনের কিছু বইয়ের কপি আমাদের কাছে আছে যেগুলো দিয়ে আমরা কাজ করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।